কুষ্টিয়া সীমান্তে পৃথক তিনটি অভিযানে দুই আসামি সহ মাদক ও চোরাচালানি মালামাল আটক করেছে বিজিবি। বুধবার দুপুরে এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন বিজিবি সাতচল্লিশ কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি সাতচল্লিশ কুষ্টিয়া ব্যাটালিয়ন বাগুয়ান ডাংমরকা বাজার নামক স্থান থেকে অভিযান পরিচালনা করে ভারতীয় নয় পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ তাদেরকে আটক করে। অন্যদিকে কাজীপুর বর্ডার পাড়া নামক স্থান থেকে মালিকবিহীন অবস্থায় ভারতীয় আটচল্লিশ কেজি জিরা ও একটি বাইসাইকেল আটক করা হয়। এছাড়া কাজীপুর বর্ডার পাড়া নামক স্থান থেকে অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ভারতীয় তেইশ বোতল মদ, এক হাজার ত্রিশ পিস সিলডেনাফিল ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য চার লাখ দুই হাজার টাকা।